প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্পের প্রথম তিনটে পরিচ্ছেদ আমরা ইতিমধ্যে শেষ করেছি। আজকে আমরা শুরু করব চতুর্থ পরিচ্ছেদ। উল্লিখিত ঘটনার পর সুদীর্ঘ 5টি বৎসর অতীত হইয়াছে। উল্লিখিত ঘটনা মানে কোন ঘটনা? উল্লিখিত মানে উপরে লিখিত, যেটা উপরে লেখা হয়েছে, অর্থাৎ উপরে যেটা বলা হয়েছে, উপরে যেটা লেখা আছে, যেটা আমরা ইতিমধ্যেই পড়েছি, সেটা কি না ওই যে জমিদার বাড়ি থেকে নিমন্ত্রণ পাওয়া, তারপর হাতি চাওয়া, হাতি চাওয়ার পর হাতি না দিয়ে এক প্রকার অপমান করা, সেই অপমানের বদলা নেয়ার জন্যে, অপমানের প্রতিশোধ নেয়ার জন্যে মুখোপাধ্যায় মহাশয়ের নিজে বেশি দাম দিয়ে হাতি কেনা এবং নিমন্ত্রণ রক্ষা করে ফিরে আসার পর আবার সেই রাজাকে দেখাতে যাওয়া, জমিদারকে দেখাতে যাওয়া যে হাতি শুধু আপনার একার নেই, হাতি আমিও কিনেছি। তো এই যে এই ঘটনাটা ঘটানোর পরে মানে মুখোপাধ্যায় মহাশয় প্রচণ্ড তৃপ্তি অনুভব করেছিলেন। যন্ত্রণার যে ভীষণ জ্বালা সেটা পরিতৃপ্ত হয়েছিল। এবং আমরা শেষ যে লাইনটা পড়েছিলাম, খুব গুরুত্বপূর্ণ লাইন, যে অনেক দিন পর তার সেদিন সুনিদ্রা হলো রাত্রিবেলায়। তো সেই ঘটনার পর দীর্ঘ 5 বৎসর অতিক্রান্ত হয়ে গেছে। এই 5 বৎসরে মোক্তার মহাশয়ের অবস্থার অনেক পরিবর্তন হইয়াছে। স্বাভাবিক, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন হয়, কিন্তু এখানে যে পরিবর্তনের কথাটা বলা হচ্ছে, পরিবর্তন দুরকমের হতে পারে। এক হচ্ছে ইতিবাচক পরিবর্তন বা পজিটিভ চেঞ্জ, আর এক হচ্ছে নেতিবাচক পরিবর্তন বা নেগেটিভ চেঞ্জ, উন্নতি বা অবনতি। তো এখানে আমরা পড়ে দেখব যে এই পরিবর্তন এখানে অবনতির সূচক। এই 5 বৎসরে কি পরিবর্তন হয়েছে মুখোপাধ্যায়ের আমরা দেখতে পাচ্ছি। এরপরেই নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে জেলা কোর্ট ভরিয়া গিয়াছে। শিথিল নিয়মের আইন ব্যবসায়ীর আর কদর নাই। ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমিতে লাগিল। দেখো, মুখোপাধ্যায় মহাশয় কোথাও থেকে আইন পড়ে পাশ করে তিনি মুক্তারি শুরু করেননি। তিনি হয়তো উনি যে এসেছিলেন একটা ক্যাম্বিসের ব্যাগ আর একটা ঘটি নিয়ে যশোর জেলা থেকে, ওনার তো আর সম্বল কিছু ছিল না, অত্যন্ত দরিদ্র অবস্থায় এসেছিলেন। হয়তো উনি কোনো উকিল বা মোক্তারের কাছে সহায়ক হিসেবে থেকে ধীরে ধীরে সব কিছু শিখে নিয়ে তারপরে মোক্তারিটা শুরু করেছিলেন।
এটা ওনার বিষয়। কিন্তু এখনকার দিনে, মানে যে সময় গল্পটা বলা হচ্ছে, তখন এই আইনের জন্যে আলাদা পরীক্ষা শুরু হয়েছে এবং সেই পরীক্ষায় পাস করে মুক্তারি করতে আসছে বহু নতুন নতুন ছেলেরা। তারা রীতিমতো পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে তাদের আইন জানার প্রমাণ সেই পাশের মাধ্যমে দিয়ে তারপরে তারা মুক্তারি করতে আসছে এই জেলা কোর্টে। স্বাভাবিকভাবেই যারা পাশ করা মুক্তার তাদের কাছে মক্কেল বেশি হবে। ফলে এতদিন ধরে যে একটা রমরমা বাজার ছিল, একটা পসার ছিল মুখোপাধ্যায় মহাশয়ের, এই দিনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে নূতন এই ইংরেজি জানা পাশ করা মুক্তাররা যখন থেকে কাজে নেমে পড়ল, তখন থেকে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমতে লাগল। পূর্বে যত উপার্জন করিতেন এখন তাহার অর্ধেক হয় কিনা সন্দেহ। অথচ ব্যয় প্রতি বৎসর বর্ধিতই হইতেছে, রোজগার কমে গেছে। আগে যে রোজগারটা হতো এখন তার অর্ধেক রোজগার হয় কিনা সেটাও বলা যাবে না। অথচ প্রত্যেক বৎসর ব্যয় কিন্তু বেড়েই চলেছে। বর্ধিত হওয়া মানে বাড়া, অর্থাৎ খরচা বেড়ে যাচ্ছে, রোজগার কমে যাচ্ছে, খরচা বেড়ে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে মানুষের যা হওয়ার মুখোপাধ্যায় মহাশয়েরও তাই হচ্ছে। তাহার তিনটি পুত্র, প্রথম দুইটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নহে। খায় দায় ঘুরে বেড়ায়, বিয়ে করেছে, ছেলেমেয়ের বাপ হয়েছে, ব্যাস এইটুকুই, এর বেশি তাদের আর কোনো সংসারে ভূমিকা নেই। কনিষ্ঠ পুত্রটি কলিকাতায় পড়িতেছে, সেটি যদি কালক্রমে মানুষ হয়, এই মাত্র ভরসা। তার মানে মুখোপাধ্যায় মহাশয় জেনে গেছেন যে প্রথম দুটো ছেলে তো অমানুষ, এখন তৃতীয় ছেলেটাকে, কনিষ্ঠ পুত্রকে, ছোট ছেলেটাকে কলকাতায় রেখে পড়াচ্ছি, ও যদি পড়াশোনা করে মানুষ হতে পারে তাহলে হয়তো সংসারের হালটা ধরবে। তো এই ভরসাতেই উনি এখনো সেই আশায় আশায় আছেন। কিন্তু তার যে ব্যবসায়, অর্থাৎ ওই মুক্তারি করা, এই ব্যবসায়ের প্রতি মুখোপাধ্যায় মহাশয়ের আর সে অনুরাগ নাই, বড় বিরক্ত হইয়া উঠিয়াছেন। কেন? কারণটা ওই যে আগেই বললাম যে নূতন পাশ করা মুক্তাররা এসেছে, ওনার পসার কমে গেছে। এটা আরেকটু বিস্তারিতভাবে এখানে বলা হচ্ছে যে ছোকরা মুক্তারগণ যাহাদিগকে এক সময় উলঙ্গ অবস্থায় পথে খেলা করিতে দেখিয়াছেন। আমরা বলি না, এই তোকে তো সেই এই বেলা থেকে দেখে আসছি, হ্যাঁ, মানে একেবারে আমাদের হাঁটুর বয়সী যাকে বলে। তো সেই সব ছেলেরা আজকে মোক্তারি পাস করে শামলা মাথায় দিয়ে তাহার প্রতিপক্ষে দাঁড়াইয়া, মানে তিনি যার হয়ে কেস লড়ছেন তার উল্টো দিকের লোকের হয়ে কেস লড়ার জন্য দাঁড়িয়ে চোখ মুখ ঘুরাইয়া ফরফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে তিনি কিছুই বুঝিতে পারিতেন না। এখানে একটা হচ্ছে শামলা। শামলা মানে হচ্ছে উকিলরা মাথায় এক ধরনের ইয়ে পরত, পাগড়ি এবং টুপির এরকম একটা সংমিশ্রণ বলতে পারো। দেখবে এটা রাজা রামমোহন রায়ের ছবিতে আমরা দেখতে পাই। আর মুখোপাধ্যায় মহাশয় তিনি শামলা পরতেন না, তিনি পাগড়ি বাঁধতেন। তো এই যে শামলা পরা, মানে রীতিমতো ইউনিফর্ম পরা যাকে বলে, সেই সব কম বয়সী ছোকরা মোক্তাররা যখন ফরফর করে চোখ মুখ ঘুরিয়ে ইংরেজি বলতে থাকে ওনার বিরুদ্ধ পক্ষে দাঁড়িয়ে, দেখো ইংরেজি বলাটারও আবার একটা ব্যাপার আছে। তোমরা দেখবে স্মার্টনেস দেখানোর জন্যে ইংরেজি বলার সঙ্গে সঙ্গে একটু চোখ মুখ ঘোরানো, নাড়ানো, একটু জেস্চার অ্যান্ড পশ্চার একটু করা, এইভাবে অনেকে স্মার্টনেস দেখানোর চেষ্টা করে। তো এইভাবে যে তারা বলতো, আর মুক্তার মশাইয়ের কি সমস্যা হতো, ওরা ইংরেজিতে হাকিমকে কি বলছে উনি সেটা কিছুই বুঝতে পারেন না। তো যখন বুঝতে পারছেন না, তখন তার পাশে থাকা তার জুনিয়রকে জিজ্ঞেস করছেন, মানে যে তার সাহায্যকারী, মানে মুক্তার মশাইয়ের কাছে থেকে, মুখুজ্জে মশাইয়ের কাছে থেকে যে মোক্তারি শিখছে, তো সেই জুনিয়রকে যখন জিজ্ঞেস করছেন যে উনি কি বলছেন, এখন জুনিয়র কম বয়সী ছেলে, সেও ইংরেজি অল্প বিস্তর জেনেছে। তো সে যখন তাকে তর্জমা করে, মানে অনুবাদ করে তাকে যখন বোঝাচ্ছেন, তো তাহাকে বুঝাইতে বুঝাইতে অন্য প্রসঙ্গ উপস্থিত হয়, মানে যে প্রসঙ্গে কথা বলল, তো এইবার ও কি বলল এটা যতক্ষণে মুখোপাধ্যায় মশাই বুঝতে পারছেন, তার আগেই তখন প্রসঙ্গ পরিবর্তন হয়ে যাচ্ছে, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে। ফলে যে প্রসঙ্গে ওই মুক্তার কথা বলল, তার যে উত্তর দেবেন, সেই উত্তর দেওয়ার সময়টুকুও তিনি পাচ্ছেন না। মুখের জবাব মুখেই রহিয়া যায়, নিষ্ফল রোষে তিনি ফলিতে থাকেন। রোষ মানে রাগ, আর নিষ্ফল মানে যার কোনো ফল নেই। তো নিষ্ফল রোষে তিনি ফলিতে থাকেন। এটা গেল একটা বড় কারণ ওনার এই ব্যবসায় বৈরাগ্য আসার, ওনার ব্যবসায় বিরক্তি আসার। আর দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা বলা হচ্ছে, পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চোখে দেখিতেন, সরি, পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চক্ষে দেখিতেন, এখনকার নব্য হাকিমগণ আর তাহা করেন না। পুরনো দিনের হাকিম মানে বিচারক, মুক্তার মশাই দীর্ঘদিন ধরে মুক্তারি করছেন, ফলে যারা পুরনো জজ ছিলেন তারা তার বয়সকে সম্মান করতেন, তার অভিজ্ঞতাকে সম্মান করতেন, আর মুক্তার হিসেবেও তিনি একটু নাম করা ছিলেন, লেখা মানে পাস করা মুক্তার না হলেও, ফলে পুরনো জজরা তাকে সম্মান করতেন। কিন্তু এই যে নূতন হাকিমরা যে এসেছে, এরা সব ওই আধুনিক যুগের ছেলে তো, এরা মুখোপাধ্যায় মহাশয়কে ওই রকম শ্রদ্ধা সম্মানও করেন না। কারণ এদের যেন বিশ্বাস যে ইংরেজি জানে না সে মনুষ্য পদবাচ্যই নহে। পদ মানে শব্দ, মানে মনুষ্য শব্দ দিয়ে যাকে অভিহিত করা যায় না, অর্থাৎ সে মানুষই নয়। দেখো, এরকম একটা ট্রেন্ড, এরকম একটা প্রবণতা আমাদের এখনকার সমাজেও কিন্তু এসেছে। লক্ষ্য করে দেখবে যে আমাদের অধিকাংশ অভিভাবক অভিভাবিকা তাদের ছেলে মেয়েদেরকে সুযোগ থাকলে ইংলিশ মিডিয়ামে পড়াতে চান। এখন পড়াশোনার মানের কথাটা বলছি না, বাংলা মিডিয়ামে পড়াশোনা ভালো হয় না ইংলিশ মিডিয়ামে পড়াশোনা ভালো হয়, এটা তো অনেক বিতর্কিত বিষয়। কিন্তু ইংরেজি মাধ্যমের প্রতি যে টানটা, তার মানে হচ্ছে আমার ছেলে যেন খুব ভালো করে ইংরেজি বলতে পারে। তো তাহলে ইংরেজি যদি বলতে পারে তবে সে মানুষ, ইংরেজি যদি বলতে না পারে তবে সে মানুষ নয়। ঠিক এই ধরনের চিন্তা চেতনা তখনকার দিনের ওই নব্য হাকিমদের মধ্যে ছিল। ও ইংরেজি জানেন না, তাহলে উনি আর কি জানেন, বেশ এই এরকম। তো এই যে এই কারণটা, তাহলে মোট আমরা দুটো কারণ পেলাম। এক নম্বর হচ্ছে নূতন যারা মুক্তার আছে তারা এমনভাবে সওয়াল করে ইংরেজিতে, উনি সেসব বুঝতে পারেন না। আর বুঝতে না পারার জন্যে উনি যখন উত্তর তৈরি করে উত্তর দিতে যাচ্ছেন অন্যের কাছে বুঝে নিয়ে, তার আগেই প্রসঙ্গ পাল্টে যাচ্ছে, ফলে উনি উত্তর দিতে পারছেন না, মনের মধ্যে রাগ হচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে এখনকার জজ সাহেবরা তারা যারা ইংরেজি জানে না তাদেরকে মানুষ বলে গণ্যই করতে চান না। তাহলে এই দুটো মুখ্য কারণ। তার সঙ্গে আরেকটা কারণ একটু আগে যেটা বললাম যে ওনার এই সব কারণের জন্যে মক্কেল কমে যাচ্ছে, ফলে রোজগারও কমে যাচ্ছে। এইভাবে বিভিন্ন কারণে মোক্তার মশাইয়ের তার নিজের ব্যবসায়ের প্রতি একটা বিরক্তি এসে গেছে। এখন উনি ভাবছেন যে আমার বড় ছেলেটি যদি মানুষ হইত, 2 টাকা যদি রোজগার করিতে পারিত, তাহা হইলে এতদিনে কোন কালে মুখোপাধ্যায় মহাশয় অবসর লইতেন, বাড়িতে বসিয়া বসিয়া হরিনাম করিতেন।
মানুষ স্বপ্ন দেখে, ছেলে মেয়েদেরকে নিয়ে তো মানুষের অনেক স্বপ্ন। সবাই, তোমাদেরও বাবা মা তোমাদেরকে নিয়ে স্বপ্ন দেখেন যে তোমরা একদিন বড় হবে, সংসারের হালটা ধরবে। তো তখন বাবা মায়ের বয়স হবে, তারা একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পাবেন। কিন্তু হলো কি, বড় ছেলেটা তো অমানুষ হয়েছে, এ তো একটা পয়সাও রোজগার করতে পারে না। ও যদি রোজগার করতে পারত তাহলে কি আর মুখোপাধ্যায় মহাশয়কে এত বুড়ো বয়স পর্যন্ত কাজ করতে হতো? তিনি কবে অবসর নিয়ে নিতেন, কাজ ছেড়ে দিতেন, বাড়িতে বসে বসে ধর্মকর্ম করতেন। কিন্তু যদিও ছেলে দুটো রোজগার করে না, তবুও আর চলবে না, এইভাবে আর মোক্তারি করা মুখুজ্জে মশাইয়ের পক্ষে সম্ভব নয়, এবারে ছেড়ে দিতে হবে। তো ছেড়ে দেবো এই সিদ্ধান্ত তো উনি নিয়ে নিয়েছেন, কিন্তু তবুও পেশার প্রতি একটা টান থেকেই যায়, মনের মধ্যে একটা ইতস্তত ভাব থেকে যায়। ফলে আজ ঝাড়ছি কাল ঝাড়ছি, ঠিক আছে আজকের দিনটা যাই, বা ঠিক আছে এই কটা মামলা হাতে ধরা আছে এই কটা সেরে দিই, তারপরে আর যাব না। এরকম করতে করতে একটা বছর আরও কেটে গেল। এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল। সেই মোকদ্দমায় যে ওই মোকদ্দমার আসামি, সে জয়রাম মুখোপাধ্যায়কে নিজের মোক্তার নিযুক্ত করল। দায়রা মানে হচ্ছে জেলার সর্বোচ্চ আদালত, আর খুনি মোকদ্দমা মানে হচ্ছে খুনের মোকদ্দমা, খুনের কেস। তো কারো বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে যে সে খুন করেছে, তো ফলে তাকে খুনি হিসেবে ধরে নিয়ে তার বিরুদ্ধে আদালতে বিচার হচ্ছে, আর সে মুখোপাধ্যায় মহাশয়কে তার মোক্তার ঠিক করেছে, তার হয়ে মুখোপাধ্যায় মহাশয় কেসটা লড়বেন। একজন নূতন ইংরেজ জজ আসিয়াছেন, উনি কিন্তু এখানকার কাউকে সেভাবে চেনেন না, মোক্তার মশাইকে তো চেনেনই না। তো সেই যে নূতন ইংরেজ জজ, তারই এজলাসে বিচার হচ্ছে। 3 দিন যাবৎ মোকদ্দমা চলিল। অবশেষে মোক্তার মশাই উঠিয়া জজ সাহেব বাহাদুর, দেখো আমার এখানে যে স্ক্রিপ্ট লেখা আছে এতে অনেকগুলো বানান ভুল আছে, মানে স্ক্যান করার সময় স্ক্যানটা ঠিক মতো না হওয়ার জন্যে ও বানান ভুল রয়ে গেছে। এগুলো বানানগুলো দেখবে না, যেখানে সন্দেহ হবে আমি কি বলছি সেটা শুনবে। এখানে যোগ্য সাহেব হয়ে গেছে, যোগ্য সাহেব নয়, জজ সাহেব। তো 3 দিন যাবৎ মোকদ্দমা চলিল। অবশেষে মোক্তার মহাশয় উঠিয়া জজ সাহেব বাহাদুর ও অ্যাসেসার মহোদয়গণ বলিয়া বক্তৃতা আরম্ভ করিলেন। অর্থাৎ জজ সাহেবকে সম্বোধন করে আর অ্যাসেসারদের সম্বোধন করে। এখন অ্যাসেসার কারা? এদেরকে বলা যেতে পারে জুরি। মানে এরা কারা? এরা হচ্ছে আইন জানা লোক, ভদ্রলোক, গণ্যমান্য লোক, যারা জজ সাহেবকে বিচারে সহায়তা করেন।
কোনো বিষয়ে যদি বিচারকের মনের মধ্যে কোনো শঙ্কা থেকে যায় যে আমার সিদ্ধান্তটা কি ঠিক হচ্ছে বা ঠিক হচ্ছে না, তখন উনি কি করেন, এই যে অ্যাসেসার রয়েছে, অ্যাসেসারদের মতামতটা নেন এবং তাদের মতামতকে গুরুত্ব দিয়ে বিচার করে তিনি তার সিদ্ধান্ত গ্রহণ করেন। তো ফলে ওনারা সবাই যখন বিচারের দায়িত্বে আছেন, মুখুজ্জে মহাশয় উনি উঠে দাঁড়িয়ে যখন প্লিড করছেন, মানে সওয়াল করছেন, বক্তব্য রাখছেন, তো বক্তব্য রাখার শুরুতে তাদেরকে সম্বোধন করলেন, অভিবাদন করলেন, যেমন তোমরা দেখবে সিনেমায় দেখায় your honour বা my lord, এইভাবে বললেন, আজ্ঞে জয় সাহেব বাহাদুর এবং এই অ্যাসেসার মহোদয়গণ, আমি আমার মক্কেলের পক্ষ থেকে আমি এই এই কথাগুলো আপনাদের সামনে রাখতে চাই। তারপরে ঝেড়ে উনি বক্তৃতা দিয়ে গেলেন কোন বিষয়ের উপর, যে বিষয়টায় প্রমাণ হবে যে তার মক্কেল নির্দোষ, অর্থাৎ তার মক্কেল যে নির্দোষ তার সমর্থনে তিনি বক্তব্য রেখে গেলেন। তো বক্তৃতা শেষ হওয়ার পর অ্যাসেসারগণ মুখোপাধ্যায়ের মক্কেলকে নির্দোষ সাব্যস্ত করিলেন। দেখো, মুক্তার মহাশয় এত সুন্দর সওয়াল করেছেন যে তার যুক্তি এবং তার প্রমাণে আদালতের বিচারক এবং যারা অ্যাসেসার ছিলেন তারা সন্তুষ্ট হয়েছেন যে হ্যাঁ, এই লোকটা দোষী নয়, ফলে তাকে নির্দোষ সাব্যস্ত করা হলো। কোন লোকটা? যে হচ্ছে জয়রাম মুখুজ্জের মক্কেল, যার বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হয়েছিল। তো অ্যাসেসারগণ তারা ওই লোকটাকে নির্দোষ সাব্যস্ত করলেন, আর জজ সাহেবও তাদের এই মত স্বীকার করে নিয়ে আসামিকে অব্যাহতি দিলেন। আসামি মানে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাকে বলা হয় আসামি, সেই লোকটাকে। তো তাকে অব্যাহতি দিলেন, যাও তুমি বেকসুর খালাস। তো এই মামলাটায় জিতলেন মুখোপাধ্যায় মশাই। তো উনি তখন জয় সাহেবকে সেলাম করিয়া নিজের কাগজপত্র বাঁধছেন। এমন সময় জজ সাহেব পেশকারকে জিজ্ঞাসা করিলেন, পেশকার মানে হচ্ছে আদালতের কর্মচারী, জজ সাহেবকে এটা ওটা কাগজপত্র এগিয়ে দিয়ে সাহায্য করে। তো উনি পেশকারকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এই উকিলটির নাম কি? পেশকার বলিল, উহার নাম জয়রাম মুখার্জি। উনি উকিল নন, মোক্তার। আরে ডাক্তার নন, উনি কম্পাউন্ডার, মানে এইরকমের ব্যাপার আর কি। তো উনি তো পাশ করা উকিল নন, উনি মোক্তার। প্রসন্ন হাস্যের সহিত জজ সাহেব জয়রামের প্রতি চাহিয়া বলিলেন, আপনি মোক্তার?
মানে অবাক হয়ে গেছেন, এত সুন্দরভাবে নিজের যুক্তি, তথ্য এবং প্রমাণ পেশ করেছেন তার বক্তৃতার মাধ্যমে যে জজ সাহেব পর্যন্ত অবাক হয়ে গেছেন। প্রসন্ন মানে কি? সন্তুষ্ট, খুশি। তো সেই প্রসন্ন হাসির সঙ্গে জজ সাহেব জয়রামের দিকে তাকিয়ে বললেন, আপনি মুক্তার? জয়রাম বলিলেন, হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার। তাবেদার মানে আপনার চাপরাশি, আপনার চাকর, আপনার মোসাহেব, এরকম আর কি। তার মানে কি সত্যি তাই? না, এগুলো সত্যি তাই নয়, এগুলো হচ্ছে বিনয় সূচক বচন, মানে ওনাকে সম্মান জানানোর জন্য নিজেকে ছোট করে। যেমন আমরা বলি না, আরে গরিবের ঘরে এসেছেন যখন চারটি সেবা করে যান। তো আমি কি আর গরিব? কিন্তু ওনাকে সম্মান জানানোর জন্য এটা বলা হয়। ঠিক সেইভাবেই উনি তাবেদার কথাটা ব্যবহার করেছেন। তো জজ সাহেব আবার বললেন পূর্ববৎ, মানে আগের মতোই, আপনি মুক্তার? এখানেও বানান ভুল আছে। আপনি মুক্তার? আমি তো মনে করিয়াছিলাম আপনি উকিল। যেরূপ দক্ষতার সহিত আপনি মোকদ্দমা চালাইয়াছেন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। এই কথাগুলা শুনিয়া মুখোপাধ্যায়ের সেই ডাগর চক্ষু দুইটি জলে পূর্ণ হইয়া গেল। মানে এত ভালো লাগলো কথাগুলো, উনি আর আবেগকে ধরে রাখতে পারলেন না। ওনার চোখ দুটো জলে ভরে এলো। হাত দুটি জোড় করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, না হুজুর, আমি উকিল নহি, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালের শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। ইংরেজি জানি না হুজুর। আপনি আজ আমার যে প্রশংসা করিলেন, আমার জীবনের শেষ দিন অবধি তাহা বলিতে পারিব না। এই বুড়া ব্রাহ্মণ আপনাকে আশীর্বাদ করিতেছে, হুজুর, আপনি হাইকোর্টের জজ হন। একদিন আপনি হাইকোর্টের জজ হবেন, এ তো জেলা জজ আপনি, জেলা কোর্টে, আপনি হাইকোর্টের জজ হবেন, আপনার অনেক উন্নতি হবে। এই বলিয়া ঝুঁকিয়া সেলাম করিয়া মোক্তার মহাশয় এজলাস হইতে বাহির হইয়া আসিলেন। ইহার পর আর তিনি কাছারি যান নাই। ব্যাস, ওই দিনটাই তার পেশাগত জীবনের শেষ দিন। সেই দিন থেকে তিনি আদালত যাওয়া ছেড়ে দিলেন।